Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর আমার জাস্ট এই 9 মাসে পড়েছে, তো তোমাদের সঙ্গে একটা ভালো ভিডিও আমি শেয়ার করছি, যেটা তোমাদের দেখতে প্রচণ্ড ভালো লাগবে। আর এখানে আমি অনেক কিছু শেয়ার করেছি। আর এই ভিডিওটাতে শুধু আমার প্রেগনেন্সি না, আরও একজনের প্রেগনেন্সি তোমাদেরকে দেখাবো। আর এই ভিডিওটাতে যা যা দেখাবো সেগুলোতে আমার সারাদিন এখন আপাতত, এখন তো খুব মুড সুইং হয়, তো আমার ভালো ভালো থাকার একটা কারণ ওই ভিডিওটা, মানে এই ভিডিওতে যেগুলো দেখাবো আর কি। তো চলো শুরু করা যাক। সকাল সকাল আমাকে খেতে হয় এই ওষুধটা, যেটা তোমরা অনেকেই জানো, আগের ভিডিওতে দেখেছো যে আমার সকালে অ্যাসিডিটির জন্য প্রচণ্ড অ্যাসিডিটি হয় এই প্রেগনেন্সিতে আমার, তো প্যান্ডিটা খেতে হয়, যেটা আমার ডক্টর রেকমেন্ড করেছে, আমি নিজে নিজে খাই না। তো যাই হোক, তারপরে খেয়ে দিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে তারপরে আমি বিছানা টিছানা পরিষ্কার করে নিলাম। অন্য দিনে একটু আগে উঠি, উঠে তোমার দাদাভাই আমি একসঙ্গে সকালে টিফিনটা করে ও অফিস বেরিয়ে যায়, আর আমি তারপরে একটু রেস্ট নিই। আর আজকে হয়েছে কি, ও চলে যাওয়ার পরে আমি উঠেছি, তো ও অনেকটা লেট করে উঠেছি আর কি। তো উঠে তারপরে ঘরটার একটু পরিষ্কার করে নিলাম, বিছানা টিছানা পরিষ্কার করে নিলাম। আর এই সময় উঠতে বসতে বিশাল কষ্ট হয়, সবে আমার 9 মাসে পড়েছে কিন্তু। তো যাই হোক, আর তোমাদের সঙ্গে এইবার দেখাবো একটা খুব সুন্দর জিনিস, যেটা তোমাদের দেখে প্রচণ্ড ভালো লাগবে। তো আমি ওই জন্য ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিতে আমার গাছগুলোও দেখাচ্ছি তোমাদেরকে একটু, যে বর্ষাতে বেশ ভালোই হয়েছে, সব লম্বা লম্বা হয়েছে। আমি পাতা ডাল কেটে দিলেও বেশ ভালো করে সব গাছগুলো হয়েছে। যাই হোক, এবারে দেখাই চলো যে সেই মেন যে আমাদের বাড়ির গেস্ট তাকে। তো এই যে একটা পাখি দেখো, আমি তোমাদেরকে দেখাই, আমার একটা টবে এই ঘুঘু পাখি এসে বাসা বেঁধেছে। তো অনেক দিন থেকে না ওরা দুটো করে কাঠি নিয়ে এসে এসে দুটো, একটা ফিমেল পাখি একটা মেল পাখি এনে বসার চেষ্টা করছিল। তো আমি রাত্রেবেলা দেখতাম যে মানে দিনের বেলা পরিষ্কার করে দিতাম, কাঠিগুলো ফেলে দিতাম, দু একদিন ফেলেও দিয়েছি। তারপরে আমি লাস্টে ভাবলাম না না আমি ফেলবো না। তারপরে তোমার দাদাভাই বললো না, তোমার তো এই সময় শরীর খারাপ, এইসব কাঠি ফাটি এনে ভর্তি করছে, ওরা বাসা বাঁধলে কোথায় পোকা টোকা আসবে। তো আমি ভাবলাম না ওরকম করো না, ওরা কী জন্যে আসছে, এরা বাসা বাঁধবে নিশ্চয়ই, বেবি টেবি হবে হয়তো। তো যাই হোক, শেষে একদিন জোর করে আর কি কাঠিগুলো রাখা হলো। সেই দিনেই আর কি ওরা ডিম পেড়েছে, মানে ওই যে ফিমেল পাখিটা সে ডিম পেড়েছে। তো সেই দিনে আমাদের এত বাড়ির প্রত্যেকে খুব আনন্দে, আমি বিশেষত আমি প্রচণ্ড আনন্দ পেয়েছি যে ভগবান আমাকে বলে দিয়েছিল যে আজকে কাঠিগুলো ফেলিস না, আজকে দেখবি কিছু একটা মিরাকেল ঘটবে। তো যাই হোক, আমার ঘরে আমার ব্যালকনিতে দুটো পাখি আসে সবসময়, তারা একটা দুটো বেবি দিয়েছে, বেশ অনেক দিন হয়ে গেছে। আমি ভাবছি তোমাদের সঙ্গে দেখাবো, কিন্তু আমার একটা ফুল ভিডিওর মধ্যে না দেখালেই নয়।
তো সেগুলো সেজন্য আমি আর দেখাইনি। এখন তোমরা দেখতে পাচ্ছ যে ও কিন্তু ঢেকে রেখে দিয়েছে একদম, আর অলরেডি কিন্তু ওদের দুটো বেবিও হয়ে গেছে। মানে বুঝতে পারছো, 21 দিন শুনেছি ডিম ফুটে বাচ্চা হয়, 21 দিন কিন্তু অলরেডি ওর ডিমগুলো ছিল, ও তা দিয়েছে, মানে এই যে ফিমেল পাখিটা। আর মেল পাখিটা পরপর দুদিন এসছিলো, এসে আর একটু করে খাওয়া দিত, আর না আসতো না। আর দেখছি যে পরে দুদিন পরে দেখছি আমি ওকে কিছু দিতে গেলে না ও ভয় পেত। এবারে আমি তো ভাবতাম যে কোথায় ভয়ে ডিম টিম পড়ে যাবে আর ছোটো টব কী হবে, তো লাস্টে দেখলাম যে না, কিছু করার নেই, ওকে আমার খাওয়া দিতেই হবে। তো সে তারপরে আমি একটুখানি নিজে পরিষ্কার হয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আমার এখন যেহেতু আমি প্রেগনেন্সিতে আছি তাই আমি নখ টোখ কিচ্ছু রাখি না, একটু বড় হলে সঙ্গে সঙ্গে কেটে দিই। তারপরে থাকে আমার ড্রাই ফ্রুট আর ফল খাওয়ার পালা। এই যে ড্রাই ফ্রুটের মধ্যে যেগুলো থাকে আগেও দেখেছো, আখরোট, আমান, খেজুর আর বাদাম। আর ফলের মধ্যে আমার একটু ব্লাডটা কম পুরো প্রেগনেন্সিতে, তো ওই জন্য আমাকে রোজ বেদানা আর কুলপো শাকের রস খেতে হয়। আর তার সাথে ওই লেবু, আর লেবু তো মাস্ট, আর একটু পেয়ারা ছিল। তো যাই হোক, আমি যা হোক করে এই যে যখন দিতে দেখতে যাচ্ছ, যখন আমি দিতে যাই না ওকে খাবার, একটু মুড়ি নিয়ে আমি রোজ দিই, মানে দুবেলা দিই, যে একটু অল্প অল্প করে দিই, ও যতটুকু পারে খাবে, যেহেতু এখনও বেবি হয়েছে না, ও একটু খিদে বেশিই পাবে আমার মনে হয় আর কি। ওই জন্য আমি যখন দিতে যাই না, ও একটু ভয় পেয়ে যায়, কিন্তু তারপরে দিলে আস্তে আস্তে খুঁটে খুঁটে খেয়ে নেয়। এবারে আমি বসেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, দেখছিলাম যে তোমাদের সঙ্গে আরও একটা খুব ভালো জিনিস শেয়ার করি। এই প্রথমবার তোমাদের সঙ্গে আমার বেবির মুভমেন্ট শেয়ার করছি, তোমরা দেখো ভালো করে বুঝতে পারবে হয়তো। ও খুব মুভমেন্ট করে, খুব মানে প্রচণ্ড মুভমেন্ট করে এখন। আর মাঝে মাঝে এক মানে আমার বেবি এমন, আমি জানি না কেন, হয়তো ফোনের ক্যামেরা বুঝতে পারে কি কী জানি, আমি জানি না, সব সময় নড়ছে, মুভমেন্ট করছে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভাবছি যে একটুখানি ভিডিও করি, তো ও তখনই চুপচাপ হয়ে যাচ্ছে। তো অনেক কষ্ট করে আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো তোমাদেরও ভালো লাগবে। আমি যখন এডিট করছিলাম আমারও কি ভালো লাগছিলো, যদিও তখনও ও আমার মধ্যে মুভমেন্ট করছিল। যদিও এই জিনিসটা কত ভালো ভালো, আমার মধ্যে একটা বেবি বেড়ে উঠছে আর একটা দুটো বেবি আমার ব্যালকনিতে মানে হয়েছে আর কি। ডিম এতদিন ধরে ওর মা তা দিচ্ছিল, এখন ওদের বেবিটা হয়েছে, কি ভালো একটা ব্যাপার, তাই না? তো আমার তো খুব ভালো লাগছে, আর আমরা প্রত্যেকে বাড়িতে খুশি। আমি তো রীতিমতো আমার বরকে বলি, কী গো কী খাওয়াবে তুমি আমাকে, এত সুন্দর একটা সুখবর। তো আমি আর শেষে আর পারলামই না, যেদিনে দেখলাম যে বেবি হয়ে গেছে সেই দিনে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম সেই দিনটা। তো যখন ডিম ছিল তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ডিম ফুটে যাক আর শেয়ার করবো কি, তোমরা দেখতেও পেতে না যে ওর ডিমগুলো এত সুন্দর করে আগলে রেখেছে বাচ্চাগুলোকে। মা না, মা তো মাই হয়। যাই হোক, দেখো অনেকক্ষণ পরে আমি একটা সুযোগ পেয়েছি ওদের দুটো বাচ্চাকে তোমাদেরকে দেখানোর জন্য। আমি দূর থেকে দেখছিলাম যে কখন বাচ্চা দুটোকে একটু দেখব।
আমি দেখেছি, কিন্তু তোমাদের সঙ্গে যখন ভিডিও করতে যাচ্ছি না, ও চেপে নিচ্ছে। তো তারপরে অনেক কষ্টে দেখো আমি তোমাদেরকে দেখাতে চেষ্টা মানে দেখিয়েছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ একদম ছোট্ট ছোট্ট বেবি। হ্যাঁ, শেষে অনেকক্ষণ পরে দেখছি ওর মা ওদের খাওয়াচ্ছে। আমি বলছি এই এত সুন্দর মানে জিনিসটাকে আর মানে হাতছাড়া করা যাবে না, তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। তো দূর থেকে আমি কিন্তু ভিডিওগুলো করছি, মানে আমার ঘর থেকে বসেই আমি ভিডিওগুলো করছি ব্যালকনিতে জুম করে করে। কি ভালো লাগছে। যাই হোক, দেখতেই পাচ্ছ। আর আমার ঘরের সৌন্দর্য প্লাস প্রাণবন্ত একটা ব্যাপার বাড়িয়ে দিয়েছে, আর আমারও হ্যাপিনেস মানে হ্যাপি থাকার একটা মোস্ট কারণ হয়ে দাঁড়িয়েছে। তো ওই জন্য এখন যেহেতু মানে মুড সুইং প্রচুর হয়, সারাদিন একা একা থাকা, তো তবু যেন মনে হয় কি আনন্দ, যখন একটু মনটা কেমন হয় তখন আমি ওদেরকে দেখি, কি সুন্দর, আর মনে আমার নিজের কথা মনে হয়। তো যাই হোক, খুব খুব ভালো লাগছে। তো তারপরে আর এখন পোষও মেনে গেছে প্রায়, জানো তো, পাখিটা আর ভয়ও পায় না, মানে ও এখন আর ভয় পায় না। একটুখানি খাওয়াইতে গেলে একটু ওড়াটোড়া করে, কিন্তু এরকম নয় যে ও ভয় পেয়ে যাচ্ছে, এরকম না। পাখি তো একেবারে গায়ে হাত দিতে গেলে সে তো করবেই, তাই না? তারপরে আমি একটু গেলাম স্নান টান করে নিলাম। আজকে আবার একটু না ভাবছিলাম যে সেই বর্ষাকাল যখন আছে আমার তুলসী গাছের পাতাগুলো ছিটে দিই, তাহলে একটু গোল গোল হবে। আর আমার ওই গাছ তো ব্যালকনিতে গাছ, এবার গাছগুলো যদি একটু ঝাংড়া করা যায় তাহলে আমার মনে হয় বেশি সুন্দর লাগবে। তো ওই জন্য এই তুলসী গাছটা ছিল বেশ বড় বড় সড়ো, তো সেটা পুরো কেটে দিয়েছি। প্রথমে দুটো ডাল ছিল, যেমন দুটো গাছ হয়, সেটা থেকে কেটে আমি চারটে করেছি, আবার সেটা কেটে আটটা করেছি। এইভাবে কাটতে কাটতে এখন আটটা থেকে আটটা ডাল কেটেছি আপাতত, তোমাদেরকে দেখালাম। তো এই যে এবারে আমি দেখি এবারে বর্ষাতে আবার, এখন তো বর্ষা আছে, ও তার মধ্যে ঠিক মানে খুব ভালো হয়ে একটা গোল হয়ে যাবে আর কি, ঝাংড়া মতো। তো তুলসী গাছ কাটার পরে আমি হচ্ছে গেছিলাম একটু ঠাকুর ঘরে প্রণাম টনাম করতে। আর তারপরে তোমরা অনেকে জানো স্নান টান করে এসে আমি একটু গীতা পড়ি, আগের ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম। তো স্নান টান করে এসে ঠাকুরের একটু প্রণাম টনাম করে এসে তারপরে বসে পড়লাম একটু গীতা পাঠ করতে। একটু গীতা পড়ে নিলাম, যেটা আমি নিজের জন্যই পড়ি, আমি তোমাদেরকে জোরে জোরে ওই জন্যই শোনালাম না। তো এটা আমি পড়লাম আর আমার বেবিকেও একটু শোনালাম। এই সময় গীতা পাঠ করা, ভগবানের নাম করা খুবই ভালো। তো তারপরে চলে এলাম আজকের, এখন তো ভাদ্র মাস, মানে আমি যখন ভিডিওটা করেছি তখন ভাদ্র মাস চলছিল, তো ভাদ্র মাসের একদম শেষের দিকে চলে এসেছি আমি। তো সারা ভাদ্র আমি আগের বছর বলে না ভাদ্র মাসে একটুখানি জামা কাপড় রোদে দিতে হয়, তো ছাদে তো আমি এখন যেতে পারবো না, আর আলমারির মধ্যে পরপর পরপর সব শাড়িগুলো এ হয়েছিল। তো আমি ভাবলাম যে কিছু কিছু শাড়ি অন্তত হাওয়া খাইয়ে ব্যালকনিতে হাওয়া দিয়ে, আমার ব্যালকনিতে খুব যে রোদ আসে তা না, বৈকাল টাইমে রোদ আসে, তো একটু হাওয়া খেলেও তাও ভালো থাকবে। তো কয়েকটা মানে অ্যাকচুয়ালি আমার এই শাড়িগুলোর মধ্যে বেশিরভাগ বেনারসি, তো সেগুলোর একটা ভালো ভিডিও তোমাদেরকে দেখাবো আমার বেনারসি কালেকশন।
তো এটা কয়েকটা শাড়ি নিয়ে আমি দিতেই দেখছি যে আমার পুরো দড়িটাই ঝুলে গেছে, ওই জন্য আর তারপরে আর অন্য শাড়িগুলো দেওয়া হয়নি। ভাবলাম যে 2-3 দিন ধরে দেবো, আর তো কয়েকদিন বাকি আছে, 2-3 দিন ধরে দেবো। আর তোমার দাদাভাইয়ের জামাগুলো এখন দেওয়া হবে না, কারণ এখন আমি ছাদে উঠতেও পারবো না, আর আমার দ্বারা এখন সব সম্ভব না। তো এগুলো এখন একটু হাওয়া খাইয়ে নিই এবছরটা, পরের বছর আবার রোদে দেওয়া যাবে। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার দড়িটা কেমন ঝুলে গেছে। 2-3 দিন দিয়েই আমি আর কি মেলে মেলে তারপরে শাড়িগুলো রেখেছি। তা এইসব একটু আধটু টুকিটাকি কাজ করতে করতেই বেলা হয়ে যায়। তো আর তারপর রেস্টও নিয়ে বেশিরভাগ সময়টা আমি রেস্টেই থাকি। তো তারপরে এই দুপুরবেলা চলে এসেছি এখন খেতে। আজকে ডালটা নেই, ডালটা আমার রেগুলার থাকে, ডাল আর শাক আর দই। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। টাটা।